আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি কিবোর্ডে একটি অসাধারণ সেটিংস আছে যেটি করে নিলে আপনাদের অনেক সুবিধা হবে। এখনও যারা আমার চ্যানেলের নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। এমডি আলামিন সেটিংস অফিসিয়ালের পাশেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো কাজটি করার জন্য প্রথমত চলে যাব আমরা আমাদের প্লে স্টোরে। তো দেখাচ্ছি, তো এখানে আমরা চলে আসলাম প্লে স্টোরে। এখানে আমরা শুধু লিখবো হলো কিবোর্ড। কিবোর্ড লেখার সাথে সাথে আর কিছু লিখতে হবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার কিন্তু কিবোর্ড আছে। তো আমি লিখতেছি এখানে কিবোর্ড, লেখার সাথে সাথে কিন্তু কিবোর্ড চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি শুধু কি লিখেছি, কিবোর্ড কিন্তু চলে এসেছে। তো এখানে আমরা সার্চ করে দিব, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিবোর্ড। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ মানুষই কিন্তু আপনার দেখা গেছে এই কিবোর্ডটা ব্যবহার করে, আবার দেখা গেছে যে কিছু এই কিবোর্ডে ব্যবহার করে। তো এই কিবোর্ডেও হয়, এই কিবোর্ডে হয়। তো বেশিরভাগ ছেড়ে ছেড়ে যে কিবোর্ডটা থাকে এটা হচ্ছে এটা। তো আমি এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আনইনস্টল দিতে বলতেছে, অর্থাৎ আমার এটা কিন্তু ডাউনলোড করা আছে, আপডেটে দেওয়া আছে। তো আমি এখন দেখাবো যে এটার কাজ কি। তো প্রথমত একটা কাজ আমি প্রথমত বলেছিলাম শুরুতে। তো আমরা এখানে যেটা লিখে রাখবো দেখতে পাচ্ছেন এখানে আপনারা সেটিংস করে নেবেন। যদি সেটিংস না করে থাকে তো আপনারা কি করবেন, এরকম আসবে, এরকম আসার পরে এখানে সেটিংস এখানে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা বাংলা করে নেবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন রেড প্লাস আইকনে অ্যাড কিবোর্ড, তো এখানে আপনারা চাপ দিয়ে করে নেবেন। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বাংলা আছে, তো এখানে কিন্তু শুধু ইংলিশ থাকে, ঠিক আছে। তো আপনারা এটা কিন্তু বাংলা করে নেবেন। তারপর এখানে আপনার এই যে অপশনটা আপনার বন্ধ করা থাকবে, এই অপশনটা চালু করে নেবেন। নেওয়ার পরে তারপরে সেটিংস করে নেবেন কিবোর্ডটা। তো যে যার মতো যদি আপনারা পিকচার লাগাতে চান কিবোর্ডে, তো প্লাস আইকনে চাপ দিবেন না, যদি না লাগাতে চান তাহলে এরকম ভাবে থাকবে, শুধু এরকম টিক চিহ্ন থাকলে এরকম দিয়ে নেবেন, তারপর এখানে চাপ দিয়ে নেবেন। তো আমি বকবক না করে আমি কাজটা দেখাচ্ছি। তো কাজটি হচ্ছে যে আপনারা এখানে যেটা লিখবেন, তো দেখতে পাচ্ছেন এখানে এই যে মানে পোস্টারের মতো দেখতে পাচ্ছেন, এখানে যে একটা লেখা আছে এই যে মাঝখানে, তো আমরা এখানে চাপ দিই, তো এই যে দেন এখানে দেখতে পাচ্ছেন কলমের মতো এখন এখানে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে আবার প্লাস আইকন। তো আমরা এখানে যা লিখবো, যেটা লিখবো সেটাই আমাদের এখানে কিন্তু সেভ হয়ে যাবে, বারবার লিখতে হবে না। তো দেন আমি লিখতেছি আমার নামটি, আমি লিখতেছি আলামিন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলামিন লেখা হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন আমি ওকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে এটা কিন্তু সেভ হয়, এই যে আমি আরো কিন্তু অনেকগুলো সেভ করে রেখেছি। এখন যদি আমরা এখানে কি করি, দেখতে পাচ্ছেন আমি এখানে যদি চাপ দিই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লেখা, এই যে এটা কিন্তু লেখা আছে ঝাড়বাড়ি। তো দেখতে পাচ্ছেন দুইবার চাপ লেগেছে, যার কারণে কিন্তু আমার মানে এটা কিন্তু দুইবারই মানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটি মানে অসাধারণ একটি কাজ, কিন্তু আপনার বারবার কষ্ট করে লিখতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কেমন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার এমনকি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনকি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। এমডি আলামিন সেটিংস অফিসিয়ালের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।